চাঁদনি রাতে সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন শাবনূর। ছবিটি ব্যবসা সফল না হলেও পেছনে তাকাতে হয়নি এই ঢালিউড চিত্রনায়িকাকে। পরে একে একে তুমি আমার, সুজন সখী, স্বপ্নের ঠিকানা, স্বপ্নের পৃথিবী, আনন্দ অশ্রু, বিয়ের ফুল, প্রেমের তাজমহল, মাটির ফুল সহ অনেক জনপ্রিয় ব্যবসা সফল সিনেমায় নাম লিখিয়েছেন তিনি। এসব সিনেমা থেকে পেয়েছেন ভক্তদের প্রশংসা ও ভালোবাসা। এমন অনেক প্রশংসিত সিনেমা শাবনূরের ক্যারিয়ার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এনে দিতে পারেনি। ৯০ দশক থেকে দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে শাবনূর কেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাননি, সেটাই ছিল ভক্তদের কাছে বড় প্রশ্ন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব শাবনূর এই পর্যন্ত কতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শাবনূর কতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন শুনলে অবিশ্বাস্য মনে হতে পারে ভক্তদের। ২০০৫ সালে অবশেষে কাঙ্ক্ষিত পুরস্কারে দেখা পান এই অভিনেত্রী, সেটাও মাত্র একবার। তখনও শাবনূর ভক্তদের জন্য এই তথ্য হয়তো মানানসই ছিল না। শাবনূরকে জাতীয় স্বীকৃতি এনে দেওয়া সেই দুই নয়নের আলো সিনেমা মুক্তির দেড় যুগ পূর্তি হচ্ছে। শাবনূর ভক্তদের জন্য মজার তথ্য হচ্ছে এই সিনেমাতে শাবনূরের অভিনয়ের ব্যাপারে প্রথম দিকে তার আগ্রহ ছিল না। সিনেমার পরিচালকের কথা শুনে গুরুত্ব দেননি, কিন্তু পরে শাবনূর দেখেন ২৩-২৪ বছরের এক তরুণ এই সিনেমা বানাতে চান। শাবনূরের তখন শিডিউল পাওয়া মানে পরিচালকের কাছে সোনার হরিণ পাওয়ার মতো। সেই শাবনূরে কিনা একটানা ৪০ দিন শিডিউল দিয়ে দিলেন। তরুণ পরিচালক মুস্তাফিজুর রহমান মানিকের কাছে যেন সবাই অবাক করার মতো ছিল। দুই নয়নের আলো সিনেমার এই পরিচালক বলেন, আমি ভালোবাসা কারে কয় নামের একটি সিনেমার সহকারী হিসেবে কাজ করি। সেই সিনেমার নায়িকা ছিলেন শাবনূর, তখন থেকেই চিনতেন। পরে একদিন আপাকে বললাম আপনাকে নিয়ে আমি একটি সিনেমা বানাবো, কিন্তু তিনি কোনো গুরুত্বই দিলেন না। আমার গল্পের জন্য তাকেই দরকার। উপায় না পেয়ে আমার বস জাকির হোসেন রাজু ভাইকে বললাম, সেটা আবার আরেক গল্প। তখন মুস্তাফিজুর দেখতে একদমই তরুণ ছিলেন। সেই সময় পরিচালকের সামনে বয়সে একদমই ছোকরা ছিলেন এই পরিচালক। বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র, বিবিএতে পড়ছেন। এই পরিচালক বলেন, তখন আমি রাজু ভাইকে বললাম আমি সিনেমা বানাবো শাবনূর আপাকে নিয়ে। সব শুনে রাজু ভাই শাবনূরকে ফোন দিয়ে বললেন, আমি একটি সিনেমা বানাবো, তোমার সঙ্গে একটি ছেলে দেখা করবে। আমি শাবনূরের বাসায় গেলাম, তাকে গল্প শোনালাম। গল্প গানগুলো শুনে আপা দারুণ খুশি। পরে জানতে চাইলেন সিনেমা বানাবে কে? বললাম আমি। শুনে তিনি আমার দিকে তাকিয়ে রইলেন। প্রথমে ভেবেছিলেন পরিচালক জাকির হোসেন রাজু সিনেমাটি নির্মাণ করবেন, কিন্তু গল্প ভালো লাগায় আমাকে তেমন কিছু বলতে পারছিলেন না।
এরপর শাবনূর টানা ৪০ দিন শুটিংয়ের শিডিউল দিলেন। এক বছর পরে এপ্রিল মে মাসে শুটিং হবে। এদিকে পরিচালক একদিন শাবনূরকে বললেন, একটি দৃশ্য আসে শস্যের ক্ষেতের মধ্যে, ডিসেম্বরে সেই দৃশ্যে শুটিং করলে ভালো হয়। এদিকে শাবনূর যাবেন অস্ট্রেলিয়া। ২ দিন শাবনূর শিডিউল দিলেন, কিন্তু ২ দিন কুয়াশায় শুটিং করা গেল না। পরে আরেক দিন সকাল ৮টায় শাবনূর শিডিউল দিলেন। পরিচালক দোটানায় পড়ে গেলেন। তিনি শুনছিলেন শাবনূর সকালে ঠিকমতো শুটিংয়ে যান না, পরে দেখলেন ঠিক সময় প্রস্তুত হয়ে আছেন। এই চিত্রনায়িকা সিংগাইয়ের শুটিং হবে। সেই শুটিং ১২টায় শেষ হলো। পরে পরিচালক শাবনূরকে বললেন ২টার মধ্যে তাকে বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, আজ তার সেমিস্টার ফাইনাল পরীক্ষা। শুনে শাবনূরও ঠিকমতো পরিচালক তার বিশ্ববিদ্যালয়ের সামনে পৌঁছে দিলেন। শুটিংয়ের প্রথম দিন এই ঘটনা পরিচালককে ভালো কাজের অনুপ্রেরণা দিয়েছিলেন। মোস্তাফিজুর রহমান মানিক বলেন, তখন শাবনূরের শিডিউল পাওয়া অনেক কঠিন ছিল। প্রথম দিনের শুটিং করতে গিয়ে দেখলাম তিনি অনেক সহযোগী একজন অভিনেত্রী। তখন মনে হয়েছিল আমাদের কাজটি ভালো হবে। তিনি সহ সব সহকর্মীদের সহযোগিতা আমাকে আশাবাদী করেছিল। সেই সিনেমা থেকে শাবনূরের ক্যারিয়ার প্রথম ও একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া আমার জন্য ছিল দারুণ আনন্দের খবর। এটা তার জন্য কাঙ্ক্ষিত পুরস্কার ছিল। আমি একবার শাবনূরের জন্মদিনে তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনার বিশেষ এই দিনে কি উপহার দেব? শুনে শাবনূর বলেছিলেন, আপনি আমার জীবনের বড় উপহারটি দিয়েছেন। দুই নয়নের আলো সিনেমার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে শাবনূর ছাড়াও সিনেমায় শ্রেষ্ঠ গায়ক গায়িকা শাখায় ২টি পুরস্কার পেয়েছিলেন। সেই বছর মেরিল প্রথম আলোতে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে সমালোচক বিভাগে পুরস্কার পেয়েছিলেন শাবনূর। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে শাবনূর এই পর্যন্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন মাত্র একবার, কিন্তু মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন এই পর্যন্ত মোট ১০ বার। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।